ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 2 লক্ষ। মাংস কতটুকু হবে? 8 মণ। কত বলতেছে?
150, 160,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
75 হলে দিব।
75। 1,75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই এপ্রিল ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? 1.5 লক্ষ। মাংস কতটুকু হবে? 5.5 মণ। কত বলতেছে? 30-32। নিয়ত কেমন করছেন? 35-এর উপর। 1,35,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ওটা ওয়ারিশ নাই।
দাম কত রাখছেন?
দাম রাখছি 120 ভাই।
1,20,000। মাংস কতটুকু হবে ওজন?
ওজন 3.5 মণ।
3.5 মণ। কত বলতেছে?
8 মণ তো বলছে। 8
1,08,000 বলছে। আপনার টার্গেট কি 10?
10
1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
10 হলে দিয়ে।
ভাই দুইটা জোড়া, দাম কত রাখছেন জোড়াটা? 2,20,000।
320।
320। দুইটার ওজন কতটুকু হবে? দুইটার ওজন কতটুকু হবে?
9 মণ।
9 মণ।
তো 10 মণ।
সর্বোচ্চ কত বলতেছে?
260,
2,60,000 বলছে। টার্গেট কেমন করছেন? 70 না 80?
80 বা 75।
80। 2,80,000 থেকে 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চার্জ ভাই 20,
1,20,000। মাংস কতটুকু ওজন হবে?
3.75 মণ।
3.75 মণ। কত বলতেছে?
10।
10। টার্গেট কেমন করছেন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম 85।
1,85,000। মাংস কতটুকু ওজন হবে?
কমন।
6 মণ। কত বলতেছে?
দাম 40,
40। নিয়ত কেমন করছেন?
60।
60। 1,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি 110।
1,10,000। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
4 মন।
4 মন। কত বলতেছে?
95।
95। নিয়ত কেমন করছেন?
100 হলে ছাড়ে দিব।
1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম 92।
জি, 92।
92।
ওজন কতটুকু হবে?
এই মনে করেন যে 10 কম 3 মন।
10 কেজি কম 3 মন। কত বলতেছে?
80, 82, 83।
80, 82। টার্গেট কেমন করছেন?
ওইখানে সাপ মাথা।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
মাথার আদে তোমার চুল, মাথার চুল আর পায়ের চামড়া দুইটা দুইটা।
ও ভাই কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম তো তা আছে 120।
1,20,000। মাংস কতটুকু ওজন হবে?
4 মন।
4 মন। কত বলতেছে? কত বলে?
3100।
1,03,000। নিয়ত কেমন করছেন বিক্রির?
আর কি 3 আছে, 2 আছে।
1,02,000 3 বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
আমি তো 10টা আছি।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম তো 200 চাচ্ছি।
2 লক্ষ। মাংস কতটুকু হবে?
মাংস হবে 7.5 মন।
5.5 মন।
7.5 মন।
7.5 মন।
5 মন মাংস আছে।
কত বলতেছে?
তার আগে তাই 60, 65।
জি, 60, 65। নিয়ত কেমন করছেন বিক্রির?
80, 85।
80, 85। 1,80,000 থেকে 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 1,10,000। মাংস কতটুকু হবে? 4.5 মন। কত বলতেছে?
90।
90। টার্গেট কেমন করছেন?
95 পর্যন্ত।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
1,15,000 হলে ওনার চাওয়া দাম। ওজন কতটুকু হবে? জি, 100 বলতেছে। ওজন কতটুকু হবে? 3.5 মণ। নিয়ত কেমন করছেন বিক্রির? 10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইলে 95 ভাই।
95। ওজন কতটুকু হবে? 3.5 মণ। কত বলতেছে? 90-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 4 দাঁত বয়স। দাম কত রাখছেন? 110। মাংস কতটুকু ওজন হবে? 5 কেজি কম 4 মণ। কত বলতেছে? 95। নিয়ত কেমন করছেন?
একের আশা করছি।
1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন?
হ্যাঁ,
দুইটার দাম কত রাখছেন?
এটার দাম হইলো 1,80,000।
1,80,000। দুইটার ওজন কতটুকু হবে ভাই?
4 মন।
4 মণ, 6 মণ দুটা।
ও না না, 6 মন।
কত বলতেছে?
বলতেছে হইলো 150।
150। নিয়ত কেমন করছেন বিক্রির?
60 65।
60 থেকে 65। 1,60,000 থেকে 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণের জ্যাম, প্রচুর পরিমাণের গরু আমদানি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কেমন বেচা বিক্রি কেমন চলতেছে? ভালো চলছে, ধন্যবাদ। দাম কত রাখছেন?
দাম 130।
1,30,000। ওজন কতটুকু আইডিয়া করছেন হবে? 5.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 110 15
1,10,000। নিয়ত কেমন করছেন বিক্রির?
20 পার হইলে দেবো।
20 পার। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
ওনা বেশি করছিলে না
ভাই কত দাম রাখছেন? 20। ওজন কতটুকু হবে? 3.5 মণ। কত বলতেছে? ও ভাই কত বলে দাম? 1 লক্ষ বলতেছে। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে ভাই? 5। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড়। আমরা কিন্তু গরুগুলি আপনাদের ঠিক মতো দেখাতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি দেখানোর জন্য। কত দাম রাখছেন?
এটা দাম রাখছি 1,45,000।
1,45,000। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
এটা তো পোষা পাটি, এটা ওজনে যাবে না।
আচ্ছা আচ্ছা। বর্তমানে ওজন কতটুকু আছে?
এটা 5 মণ হইতে পারে,
5 মণ। কত বলতেছে?
15, 20, 25,
আচ্ছা আচ্ছা। নিয়ত কেমন করছেন?
30-এর কাছাকাছি হলে ধরে দেবো।
30-এর কাছাকাছি। 1,30,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।